ইয়েতে।
আমরা পূর্বে যে গরুটা নিয়েছি, যেমন উনি বলে দিয়েছে, আমাদের রেজাল্ট সেম আসছে। আমরা 20 থেকে 25-এর মতো আমরা দুধ পেয়েছি, তার জন্য আমরা 5টা করে এখন নিতে আসছি।
আমি বলছিলাম 20 প্লাস করবে, ওনারা 23-25 করে দুধ পাইছেন, তাই না?
হ্যাঁ, 23।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের 5টা অসাধারণ মানের গাভী আমরা সেল করলাম ঢাকা ডেমরা। আমার শ্রদ্ধেয় বড় ভাই আসছে, ওনার ছেলেরাও আসছে। পূর্বে আমার এখান থেকে গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। সর্বোচ্চ জাতমান কিনতে আমাদের ফার্ম থেকে আরো 5টা গাভী সংগ্রহ করলো। আমরা কি মানের গাভী দিলাম ভাইয়াদের, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গরুটা আপনারা গাভীটা দেখেন, গায়ের প্রতিটা পশম একবারে মিল, পিটানো শরীর, একদম শরীর পিটানো। এটা গতবার দুধ ছিল 22-23, এবার 23 থেকে 25 থাকবে। খুবই ফার্স্ট ক্লাস মানের, একদম অরিজিনাল বিদেশি পাছা, একদম উঁচু, সামনে থেকে শরীর দেখেন একদম ভরা। হ্যাঁ, সেকেন্ড ল্যাকটেশন, 6 দাঁত, খিল আছে, গলা, মাথা, নিচে পার্সেন্টেজ দেখেন 1% কোনো জাত মিক্সচার নেই। 4টা বার্ড, এখনো 14-15 দিন সময় আছে। একদম টিস্যু ওলান, একদম টিস্যু ওলান, একদম ফার্স্ট ক্লাস মানের। মাজাটা ধরো তো, মাজাটা দেখেন কতখানি চওড়া, না ধরলে বোঝা যাবে না। এই যে মাজা দেখেন চওড়া কত, ফার্স্ট ক্লাস। এটা আমাদের অদাঁত, কালকে সদ্য বাচ্চা দিয়েছে, ফার্স্ট ক্লাস মানে মাথা ছোট্ট, এত হাইট, একদম ডবল বডির একটা গাভী। দেখেন নিচে পার্সেন্টেজ দেখেন, চারোটা বাট দেখেন, সদ্য একদিন হয় বাচ্চা দিয়েছে, একদম ফুল ফিডিং, একদম হাই কোয়ালিটির একটা বকনা। এটা প্রথম বিয়ানে দুধ থাকবে 20 থেকে 25-এর মধ্যে, এটা পরে বিয়ানে 30 প্লাস করে যাবে। এটা অনেক ভবিষ্যৎ, এগুলো অনেক হাইট। দেখেন একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের। দাঁড়াও তো দাদা গরুটার সাথে, দেখেন গরুটার হাইট দেখাই আমরা, গরুটা কত ফার্স্ট ক্লাস দেখেন, মান দেখেন, বকনা। এটা অদাঁত, এখনো দাঁত হয়নি, আমরা এটা দাঁত দেখাবো নি। এটা দাঁতটা দেখাই দাও তো, দেখেন এখনো দাঁত হয়নি, একদম অদাঁত। এত বড় গাভী এখনো অদাঁত।
এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশনের। আমরা দেশের বাইরে যে গাভীগুলো দেখি একদম পিওর ব্রিড যেটা থাকে, একদম পিওর ফ্রিজিয়ান, মাথা শিং অরিজিনাল যেটা শিং, হলস্টাইন ফ্রিজিয়ানের যেটা মাথা হয়, দেখেন ব্রিডটা দেখেন, মাথাটা দেখেন। আপনারা যারা ভালো গাভী চিনেন গাভীগুলো দেখলে বুঝতে পারবেন। পায়ের খুরগুলো দেখেন, নিচে 1% কোনো জাত মিক্সচার নাই। এই যে গতবার দুধ ছিল 23-24, এবার 25 প্লাস করবে, এখনো সময় আছে 16-17 দিন। মাজা একবারে ভারী, একদম টিস্যু ওলান, নারো একদম টিস্যু ওলান দেখেন, একবার ফিলফিলে পাতলা ওলান, একদম শেপের গরু, দারুণ স্টাইল দেখেন, প্রতিটা ক্যাটাগরি দেখেন জাত কি, ফার্স্ট ক্লাস মানের একটা এডিএল এর গাভী। এটা আমাদের একটা ছোট্ট ঝালমরিচ। এটা প্রথম মেনে দুধ ছিল 21-22, এবার দুধ থাকবে নর্মালি 23, ভালো ম্যানেজমেন্টে 25। এই ছোট গরু অনেক দুধ দেয়, এটা ডানো গাভী বলি আমরা। গরু মাথা, পায়ের খুর, হ্যাঁ, নিচের পার্সেন্টেজ 1% কোনো মিক্সচার নাই। চারটা বাট দেখেন, একবারে খাড়া ওলানের গরু বলে আমরা এটা। ওলানের শেপটা একদম পাতলা চিলচিলা চামড়া, একদম পাতলা চামড়া, একদম টিস্যু ওলান, একদম টিস্যু ওলান। দেখেন এগুলো কি একদম পলিথিনের মতো। আর এই গাভীটা খুবই হাই গ্রেডের একটা গাভী। এই গরুটা গতবার দুধ ছিল 25 লিটার, 24 25 24 25, এবার 27-28 দুধ করবে। একদম যারা হাই পার্সেন্টের গাভী লালন পালন করেন, আমাদের এই গরুগুলা সবাই আসলে আশা করে যে এই গাভীগুলো খামারে ঢোকানোর, সহজে মিলে না। চামড়া একবার পাতলা, গলা, মাথা, পায়ের খুরগুলো দেখেন কত ফার্স্ট ক্লাস, নিচে 1% কোনো জাত মিক্সচার নেই। চারটা বার্ড, ওলানের শেপটা দেখেন, অরিজিনাল যেটা একদম বিদেশি পাছা সেটা একদম পিওর, একবারে পিওর। হ্যাঁ, একটু ধাক্কা দাও, এই দেখেন একবারে পিওর, এগুলো ফেটে বের হয়ে আসবে। মাজা দেখেন, মাজা চেওড়া কত, ধরো তো মাজাটা বোঝা যায় না, দেখেন এই দেন মাজা, সরি এই দেন মাজা, দেন মাজা চেওড়া কত, ফার্স্ট ক্লাস মানে একদম ডানো গাবি, সামনে চিকন, পিছনটা একবারে ভারী, original V shape, original V shape, কোনো মিক্সচার নেই কোনোটা গরুর মধ্যে। পাঁচটা যে গরু ভাইয়ারা সংগ্রহ করছে, গরু পাঁচটা দেখেন একদম অসাধারণ মানের। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারবেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই আসছে, ওনার আব্বু, এই ভাইয়া, ওই ভাইয়াও আসেন, আগে আসেন। এনারা দীর্ঘদিন আগে, 1 বছর আগে নিয়ে গেছেন না?
2 বছর আগে।
2 বছর আগে আমার এখান থেকে দুইটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। আমি তখন যে কোনো কারণবশত ছিলাম না খামারে, ওনারা নিজেরাই পছন্দ করে গরু নিয়ে গেছে। দুইটা গরু আমি বলছিলাম যে 20 প্লাস করবে, আমি ফোনে হয়তো কথা বলে দিছি, দুইটা গরু 20 প্লাসের গরু গেছে। আজকে পাঁচটা গাভী, ভাইয়া খুবই ভালো মানুষ, আমি পাঁচটা গাভী পছন্দ সহিত আমি গাভী চয়েস করে দিলাম, যেটা সর্বোচ্চ জাতমান গরু। আপনারা তো বাংলাদেশের সবাই বিভিন্ন জায়গায় গাভী দেখেন, আসলে গাভীর ব্রিড বুঝতে হবে, গাভীর জাত বুঝতে হবে। যদি ভালো গাভী সংগ্রহ করতে না পারেন এরকম সফল খামারি হতে পারবেন না। তবে আমার এখানে কেমন জাতমান আছে এবং পূর্বের গরুগুলা কি সবার সম্পর্কে কিছু বলেন সবার ইয়েতে।
আমরা পূর্বে যে গরুটা নিয়েছি, যেমন উনি বলে দিয়েছে, আমাদের রেজাল্ট সেম আসছে। আমরা 20 থেকে 25-এর মতো আমরা দুধ পেয়েছি, তার জন্য আমরা 5টা করে এখন নিতে আসছি।
আমি বলছিলাম 20 প্লাস করবে, ওনারা 23-25 করে দুধ পাইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 23-25 করে আমরা দুধ পেয়েছি।
আচ্ছা, এখন আপনারা যারা ভালো গাভী কিনবেন, আসলে গাভী চিনাটা অনেক একটা অভিজ্ঞতার ব্যাপার। শুধু টাকা থাকলে কিন্তু খামার হয় না। আর গরুর জাত চিনা, গরুর ব্যবধান এবং দাম সবকিছু সমন্বয় করে গাভী কিনতে হবে। আপনারা বিভিন্ন জায়গায় বড় বড় মাংসওয়ালা গরু পাবেন, কিন্তু তলে কিন্তু বাচ্চা হলে দুধ নাই। এই জিনিসগুলো থেকে সরে আসেন, আপনারা জান্নাত ডেয়ারি ফার্মে আসেন, দেখেন, বোঝেন। আমার এখানে ছোট ছোট গরু আছে, দুধ আছে বালতি বালতি। তা আমরা যে যেরকম সামর্থ্য ভালো গরু কিনতে পারবেন। তা যারা ঢাকা থেকে গাভী কিনতে চায় পারবে তো?
অবশ্যই। আমরা বলবো কি, আপনারা অন্যদিকে না ঘুরে ভাইয়ের খামার আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন।
ওনারা আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুগুলো আমরা ঢাকায় ওনার খামারে সহি সালামতে পৌঁছায় দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের ব্রিড গুলো দেখেন, একদম দেশের বাইরে যে ব্রিড গুলো থাকে সেম ক্যাটাগরির গাভীগুলো আমাদের জান্নাত ডেয়ারি ফার্ম থেকে পেয়ে যাবেন। এটা 1 নম্বর, এই যে এটা অদাঁত, এটা 2 নম্বর, এই যে একটা বেরোচ্ছে। ব্রিড গুলো দেখেন, একদম গায়ের প্রতিটা পশম মিল, একদম অরিজিনাল বিদেশি গাভীর বিদেশি উলান। হাত দাও, যাও। গরুটা খুবই শান্ত স্বভাবের। গাভীগুলো দেখেন, ব্রিড গুলো দেখেন, একদম পিওর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।